লাভ জিহাত। তুই কি জানোস তোর মাতালির নামটাও তুই একদিন ভুলে যাবি ও তোরে ভালোবাসে না ও চাই তোর ধর্ম নিতে ওর মা বাবা যদি জানে ওরা কিন্তু তোরে গড়ে তুলবে না ভালোবাসার নামে নিজের ধর্মকে বিসর্জন দিসটা বোন নিজের ধর্মকে ভালো না বেশি কেউ কোনদিন সুখী হতে পারেনি আজকাল তো কত মেয়ে ধর্ম পরিবর্তন করছে তোর কি মনে হয় ওরা সবাই শান্তিতে আছে কেউ কিন্তু শান্তিতে নাই ওদের সবাইরেই কিন্তু ফ্যামিলি থেকে বের করে দিছে ফিরে আয় বোন প্রেম কর ভালোবাস কিন্তু নিজের ধর্মকে আগে মর্যাদা দে সিঁদুর মুছে দিয়ে নিজের নাম বদলে দিয়ে ঈদের কোরবানি দেখে যে হাসে সে প্রেমিক নয় সে ধ্বংস এখনো সময় আছে বোন ফিরে আয় কারণ আমার ধর্মের লক্ষ্মী তুই অন্য ধর্মে নয় তোর ঠাকুর ঘরে দুর্গা মা বসে আছে তুই কি জানিস ও বলবে তুই কি করে আমার সামনে দাঁড়াবি যখন তুই আমার নামটাই বদলাই ফেলছ দাদা আমার ভুলটা বুঝতে পারছি আমি আর কখনোই ওর সাথে কথা বলবো না। বোন জানোস না তুই আমি কত ভালোবাসি। তুই আমাদের হিন্দু ধর্মের ছেলের সাথে রিলেশন কর। আমি নিজে দাঁড়াই থেকে তোদের বিয়ে দেব। আজকাল আমাদের সনাতন ধর্মে এরকম হাজার হাজার মেয়ে ধর্মান্তরিত হচ্ছে। আর আমরা সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভবিষ্যতে আমরা এরকম শিক্ষণীয় ভিডিও আরো আনবো। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। জয় সনাতন।